হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কম্প্যাড নেটওয়ার্কের মোস্ট ইম্পর্টেন্ট দুটো আপডেট সম্পর্কে জানবো। প্রথম আপডেটটা হচ্ছে তাদের account verification, user account verification system চলে এসছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা কম্প্যাড নেটওয়ার্কের মাইনার যারা, আপনারা কিভাবে আপনাদের এই মাইনিং অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে পারেন। এটা হচ্ছে বলা যায় KYC phase 1, অর্থাৎ এটা হচ্ছে সোশ্যাল আইডি ভেরিফিকেশন। আমরা এর আগে দেখেছি আইস নেটওয়ার্কে বিভিন্ন সময় সোশ্যাল আইডি অর্থাৎ টুইটার ভেরিফিকেশন প্রয়োজন হয়েছে। ঠিক সেই রকম পদ্ধতিতে এই ভেরিফিকেশনের মাধ্যমে compad network আপনার যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো রয়েছে, হতে পারে টুইটার, হতে পারে টেলিগ্রাম, এগুলো ভেরিফাই করবে এবং সেই সাথে সাথে তাদের ওয়ালেট ক্রিয়েট অপশন চলে এসছে। আমরা এই দুটো বিষয় আজকের ভিডিওতে সুন্দর করে সহজ ভাষায় দেখাতে চেষ্টা করব। আশা করছি আপনারা যদি ভিডিও স্কিপ না করেন তাহলে আপনারা খুব সহজে এখান থেকে এই দুটো কাজ করে নিতে পারবেন। আর যারা কম্প্যাড নেটওয়ার্কে এখনও জয়েন করেননি তাদেরকে বলে রাখি, compad network কিন্তু খুব ভালো সম্ভাবনা নিয়ে আসছে। আমি অনেক আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিভাবে আপনি কম্প্যাড নেটওয়ার্কে জয়েন করবেন এই সম্পর্কিত একটা ভিডিও পাবলিশ করেছি, নোটিশ দিয়েছি, কিন্তু অনেকদিন কোনো আপডেট দেইনি, কারণ কম্প্যাড নেটওয়ার্কের যে অ্যাপসটা ছিল, মাইনিং অ্যাপসটা বেশ বাজে ধরনের অবস্থায় ছিল, ঠিকমতো মাইনিং হচ্ছিল না, ঠিকমতো ক্লেম করা যাচ্ছিল না। কিন্তু সম্প্রতি কম্প্যাড টিম এই সমস্ত সমস্যা সমাধান করে নতুন অ্যাপস প্লে স্টোরে নিয়ে এসছে। আপনাদের যাদের কম্প্যাড পুরনো অ্যাপসটা রয়েছে আপনারা এটাকে আপডেট করে নিলেই বুঝতে পারবেন। এবং সেই সাথে সাথে তারা অনেক কিছু আপডেট নিয়ে এসেছে। তাদের টোকেনমিক্স পাবলিশ করেছে, তাদের টোটাল সাপ্লাই পাবলিশ করেছে। তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 1 বিলিয়ন, যার মধ্যে প্রায় 200 মিলিয়নের মতো মাইনিংয়ের জন্য তারা রেখেছে। খুব তাড়াতাড়ি আমরা কম্প্যাড নেটওয়ার্কের যে টোকেন রয়েছে Com token, এই টোকেনটাকে মার্কেটে দেখতে পাবো, কারণ ইতিমধ্যে তারা তাদের কন্ট্রাক্ট অ্যাড্রেস পাবলিশ করেছে, তাদের ডেসিমেল পাবলিশ করেছে, সব কিছু পাবলিশ করে ফেলেছে। তারা বিএনবি চেইনের উপরে তাদের টোকেনটাকে লঞ্চ করতে যাচ্ছে। এখন এখান থেকে মোটামুটি একটা ভালো পরিমাণ টোকেন আপনি আর্ন করে নিতে পারবেন। যদি আপনি জয়েন করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে জয়েনিং লিঙ্ক লেখা একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি চলে যাবেন বরাবরের মতো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখান থেকে আপনি জয়েনিং লিঙ্কে ক্লিক করতে এবং অ্যাপসটাকে ডাউনলোড করে আমাদের রেফার কোড ব্যবহার করে রেজিস্ট্রেশন করে মাইনিং শুরু করতে পারবেন। আজকের ভিডিওটা আপনি কিভাবে মাইনিং করবেন সেই বিষয়ের উপরে নয়, আজকের ভিডিওটা হচ্ছে আপনি মাইনিং শুরু করার পরে ভেরিফাই কি করে করবেন। এছাড়াও আপনি এখানে ওয়ালেট ক্রিয়েট অথবা ওয়ালেট কানেক্ট কি করে করবেন সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো মাইনিং প্রজেক্ট নিয়ে ভিডিও পাবলিশড হলে আপনার কাছে ইউটিউব একটা নোটিফিকেশান পাঠিয়ে দেয় এবং আপনার ভিডিওটার প্রয়োজন আছে কিনা আপনি দেখে নিতে পারেন। আর সবচেয়ে বড় যে খবরটা আপনাদেরকে দিতে চাই, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্ট লঞ্চিংয়ের আগে, তাদের টোকেন উইথড্রর আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভ করে থাকি, লাইভ ব্রডকাস্ট করে থাকি। এই ব্রডকাস্টের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে চেষ্টা করি আপনাদের সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন আপডেট সবচেয়ে আগে ছোট আকারে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে পাবলিশ করা হয়। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন, আশা করছি আপনাদের এটা খুবই কাজে আসবে। শুধু যুক্ত হয়ে থাকুন। আপনি চলে যান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে থাকুন, দেখবেন আপনার অবশ্যই কোনো না কোনো সময় আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা কাজে আসবে। এবারে চলে যাচ্ছি মূল কাজে। কম্প্যাড নেটওয়ার্কের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মধ্যে চলে আসবেন। এখন যেরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন, আশা করছি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসার পরে নিচের দিকে দেখতে পাবেন প্রোফাইল সেকশন আছে, প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে বেশ কয়েকটা অপশন আসবে। এখানে প্রথমেই দেখতে পাবেন ভেরিফিকেশন নামক একটা সেকশন রয়েছে, ভেরিফিকেশনে ক্লিক করবেন। এটা হচ্ছে ফার্স্ট ভেরিফিকেশন, আপনাকে প্রথম স্টেপ ভেরিফিকেশন এখানে দিয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে বিভিন্ন সিস্টেম ভেরিফিকেশন আসবে। তবে এটা অবশ্যই আপনাকে পাস করতে হবে। যদি আপনি এটা পাস না করেন তাহলে পরবর্তী ভেরিফিকেশনের জন্য আপনি সুযোগ পাবেন না। আমরা প্রথমে টুইটার ভেরিফিকেশন করব, দেখি কি বলে। আমরা এই টুইটার সেকশনটাতে ক্লিক করব। এখানে আপনাকে যে কাজগুলো করতে বলেছে সেটা হচ্ছে, দেখতে পাবেন নাম্বার 1-এ এখানে একটা টুইটার আইডির লিঙ্ক দেওয়া আছে, যেখানে লেখা আছে কম্প্যাড অফিসিয়াল। আপনি এটাতে ক্লিক করলে চলে যাবেন তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করেছি, চলে যাচ্ছি তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। আমি তাদের এক্স অ্যাকাউন্টটা অনেক আগেই ফলো করে রেখেছি, এই জন্য এখানে ফলোয়িং দেখাচ্ছে। আপনি যদি ফলো না করে থাকেন এইখানেই আপনি ফলো বাটনটা পাবেন, ফলো বাটনে ক্লিক করে নেবেন। এরপর একটু নিচের দিকে যদি আপনি যান, একেবারে প্রথমেই দেখতে পাবেন একটা পোস্ট আছে, যার উপরে ছোট্ট করে লেখা আছে পিন। আপনাকে বলা হয়েছে এই পোস্টটাকে লাইক করতে হবে এবং রিটুইট করতে হবে। আমি লাইক রিপোস্ট দুটোই করে দিলাম। এবারে আপনার যে টুইটার হ্যান্ডেল আছে, যে টুইটার আইডি আছে, এই টুইটার আইডির যে লিঙ্ক, এই রিটুইট লিঙ্কটা কিন্তু না, এটা একটু ভালো করে খেয়াল করবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে রিটুইট লিঙ্ক কপি করতে হয়, সেটাকে নিয়ে যেতে হয়, সাবমিট করতে হয়। এখানে কিন্তু এই রিটুইট লিঙ্কটা নিতে হবে না। তাদের এক্স অ্যাকাউন্টে তারা স্পষ্ট বলে দিয়েছে যে রিটুইট লিঙ্ক সাবমিট করবেন না, আপনার এক্স অ্যাকাউন্টের যে লিঙ্ক আছে সেটাকে সাবমিট করবেন। তার জন্য আপনি চলে আসবেন আপনার এক্স অ্যাকাউন্টের প্রোফাইল অপশনে। সেখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করেছি, এখান থেকে এটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে ব্যাক চলে যাব। তবে আমাদের এখানে এটাকে লিঙ্ক হিসাবে দেখাতে হবে, এই জন্য আমি লিঙ্কটা লিখে দিচ্ছি। আপনি যদি সরাসরি কপি করতে পারেন, সরাসরি কপি করে আপনি এখানে পেস্ট করে দিলে হবে। আমি এখানে লিখে দিলাম twitter.com/ আমি আমার যে ইউজার নেমটা কপি করে নিয়ে এসেছিলাম সেটাকে স্ল্যাশের পরে বসিয়ে দিলাম। এটা হয়ে গেল আমার টুইটার আইডির লিঙ্ক। এবারে আমি এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিব, আপনিও সেম কাজটা করবেন। প্রসেসিং চলবে কিছুক্ষণ, তারপরে দেখতে পাবেন আপনার টুইটার আইডিটা ভেরিফাইড হয়ে গেছে, এখানে একটা ব্লু টিক চলে এসছে। এরপরে আমাদেরকে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, তার জন্য এই টেলিগ্রামের উপরে ক্লিক করবেন। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে সেমভাবে দেখতে পাবেন একটা টেলিগ্রাম ইউজার নেম দেওয়া আছে, যেটাতে ক্লিক করলে আপনি এই কম্প্যাড নেটওয়ার্কের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে জয়েন হয়ে নেবেন এবং তারপরে আপনার যে টেলিগ্রাম ইউজার নেমটা আছে সেটাকে কপি করে নিয়ে ফেরত আসবেন। আসার পরে এই জায়গাতে আপনার টেলিগ্রাম ইউজার নেমটা লিখে দিবেন। টেলিগ্রাম ইউজার নেম লেখার সময় সবসময় আগে একটা @ দিয়ে নেবেন। লিখে দেওয়ার পরে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। এখানেও সেমভাবে একটু সময় নেবে প্রসেসিং হতে।
দেখতে পাবেন ভেরিফাই হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে ইমেইল ভেরিফিকেশন, তার জন্য এই জায়গাতে যেখানে ইমেইল লেখা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে বলবে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে। আপনি যে ইমেইলটা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করেছেন সেই ইমেইলের ইনবক্সটা চেক করবেন, দেখতে পাবেন সেখানে কম্প্যাড নেটওয়ার্কের একটা ইমেইল চলে গিয়েছে এবং সেই মেইলটার মধ্যে আপনি একটা কোড পাবেন। কোডটাকে এনে এই জায়গাতে বসিয়ে দিবেন, দেখতে পাবেন ভেরিফাই কোড বাটনটা এনাবেল হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ইমেইলে ভেরিফিকেশন কোডটা যেতে সময় লাগছে অথবা কোনো কোনো ক্ষেত্রে যাচ্ছেই না, সেই ক্ষেত্রে আপনি ওয়েট করবেন। বাকি দুটো অর্থাৎ টুইটার এবং টেলিগ্রাম ভেরিফাই করে ফেলবেন এবং ইমেইল ভেরিফিকেশনটা সেমভাবে যেভাবে আমি দেখিয়ে দিলাম সেমভাবে চেষ্টা করবেন। যখন এই ভেরিফাই কোড বাটনটা এনাবেল হয়ে যাবে এখানে কোডটা দেওয়ার পরে, তখন এটাতে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার ইমেইলও ভেরিফাই হয়ে গিয়েছে। তবে এটা ট্রাই করতে থাকবেন, কখন এটা ঠিক হবে। যদি এই বিষয়ে কোনো ঘোষণা আসে তাদের অফিসিয়াল, তাহলে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চোখ রাখুন। আর আপনি যদি ট্রাই করতে থাকেন তাহলে আপনার আপডেট জানার প্রয়োজন হবে না। যখনই সিস্টেমটা ঠিক হয়ে যাবে তখনই আপনি এখান থেকে ইজিলি ইমেল ভেরিফাইও করে নিতে পারবেন। এবারে আমরা দেখব এখান থেকে আমরা ওয়ালেট ক্রিয়েট অথবা ওয়ালেট ইম্পোর্ট কি করে করব। তার জন্য আবারও আপনি চলে আসবেন হোম সেকশনে এবং নিচের দিকে দেখতে পাবেন ওয়ালেট নামক একটা অপশন আছে। এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দুটো অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটা হচ্ছে I have a wallet already. আপনি যদি চান আপনি আপনার কোনো পুরনো ওয়ালেট ইম্পোর্ট করবেন, তাহলে I have a wallet already এই লেখাটার উপরে ক্লিক করলে আপনি এখানে পাসফ্রেজ দেওয়ার জায়গা পাবেন। পাসফ্রেজ দিয়ে আপনি আপনার যে কোনো ওয়ালেট এখানে ইম্পোর্ট করে নিতে পারবেন। তবে আমি এটা করি না কখনো। আমি প্রত্যেকটা অ্যাপসের জন্য, প্রত্যেকটা প্রজেক্টের জন্য আলাদা আলাদা ওয়ালেট ক্রিয়েট করি, তাদের নিজস্ব ওয়ালেট যদি থাকে। যারা ওয়ালেট নিয়ে আসে না তাদের জন্য আমি আমার মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট ব্যবহার করি এবং যারা ওয়ালেট নিয়ে আসে তাদের ওয়ালেটটা আমি ব্যবহার করার চেষ্টা করি। এর কয়েকটা কারণ আছে। প্রথমত, যারা ওয়ালেট লঞ্চ করে তাদের ওয়ালেটের ট্রানজ্যাকশনগুলো স্মুথ হয়, তাদের টোকেনটা বা কয়েনটা। এবং দ্বিতীয়ত, আমি চাই না আমার ওয়ালেট কোথাও ইম্পোর্ট করতে, কারণ স্বাভাবিকভাবে যখন মেটামাস্কে বা ট্রাস্ট ওয়ালেটে আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করবেন সেখানে রিমাইন্ডার দিয়ে দেওয়া হয় যে আপনার এই পাসফ্রেজগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না। কিন্তু আমি যখন আদার একটা অ্যাপসের মধ্যে আমার ওয়ালেটটাকে ইম্পোর্ট করতে চাচ্ছি তখন কিন্তু আমি কোথাও না কোথাও আমার এই পাসফ্রেজগুলো দিতে হচ্ছে, শেয়ার করতে হচ্ছে। আমি বলছি না যে এটা সবসময় ভুল, তবে আমি মনে করি যে এটা করা উচিত নয়। আপনি চাইলে আপনি এখান থেকে ওয়ালেট ইম্পোর্ট করে নিতে পারবেন। অনেকে ওয়ালেট ইম্পোর্ট করে কাজ করছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। আমি দেখিয়ে দিচ্ছি, যারা আমার মতো ওয়ালেট ক্রিয়েট করে নিতে চান আপনি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে একটা পিন দেওয়ার জায়গা দেওয়া হবে। আপনি একটা পিন সেট করবেন আপনার ইচ্ছা মতো, তবে এই পিনটা আপনাকে মনে রাখতে হবে অবশ্যই। এটা দিয়েই আপনাকে আপনার ওয়ালেট আনলক করতে হবে। 4 সংখ্যার একটা পিন দিবেন। পিন দেওয়ার পরপরই দেখবেন সেই পিনটা কনফার্ম করতে বলবে, সেম পিন দিয়ে কনফার্ম করে নেবেন। এবার হচ্ছে আপনাকে এখানে সিক্রেট কিছু ফ্রেজ দেওয়া হবে, এই ফ্রেজগুলোকে আপনাকে কপি করতে হবে, ব্যাকআপ করতে হবে, অর্থাৎ এগুলোকে নিয়ে অন্য কোথাও লিখে রাখতে হবে অথবা নোটপ্যাডে সেভ করে রাখতে হবে অথবা গুগল ড্রাইভে সেভ করে রাখতে পারেন। মূল কথা হলো এই ব্যাকআপ ফ্রেজগুলো যেন হারিয়ে না যায়। এই ওয়ালেটটাতে যদি আপনি আপনার কম্প্যাডটাকে উইথড্র নেন আর এই ব্যাকআপ ফ্রেজগুলো হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি আপনার অ্যাসেট হারিয়ে ফেলবেন। ব্যাকআপ ফ্রেজ কোনোভাবেই ফরগট করা যায় না, কেউ এ বিষয়ে আপনাকে আর হেল্প করতে পারবে না। এই পেজটাতে আসার পরে আপনি জাস্ট নিচের দিকে ব্যাকআপ ম্যানুয়ালি বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটা পপ আপ দেখাবে। এটা হচ্ছে একটা টিউটোরিয়াল, যেন আপনি আপনার ওয়ালেট সম্পর্কে সব কিছু জানতে পারেন। এটা একটু পড়ে নেবেন, তবে আমি দেখিয়ে দিচ্ছি একটু দ্রুত যাওয়ার জন্য। এই সবগুলো বক্সে আপনি ক্লিক করবেন, দেখতে পাবেন বক্সগুলো ফিল আপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলে সবগুলোতে টিক মার্ক চলে আসছে এবং সবগুলোতে টিক মার্ক দিয়ে দেওয়ার পরে নিচে এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে আপনার পাসফ্রেজগুলো দেখানো হবে। পাসফ্রেজগুলো আপনি কপি করবেন বা কোথাও লিখে রাখবেন। আমি পাসফ্রেজগুলো দেখাচ্ছি না বা সেই স্টেপটা দেখাচ্ছি না, কারণ এই পাসফ্রেজগুলো সিকিউর রাখতে হয়, যে কারণে আমি এটাকে পাবলিক করব না। আমি কন্টিনিউতে ক্লিক করার পরে পরবর্তী স্টেপ স্কিপ করে যাব। আমি জাস্ট মুখে বলে দিচ্ছি, আপনি এগুলোকে সেভ করবেন। যখনই আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, দেখতে পাবেন আপনার সামনে আপনার পাসফ্রেজগুলো আসছে এবং তার নিচে কপি টু ক্লিপবোর্ড নামে একটা বাটন আসছে। আপনি সেটাতে ক্লিক করলে আপনার পাসফ্রেজগুলো কপি হয়ে যাবে। সেটাকে আপনি নিরাপদ জায়গায় সেভ করার পরে নিচের দিকে আরও একটা কন্টিনিউ বাটন পেয়ে যাবেন, সেই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার ওয়ালেটে চলে আসবেন। ঠিক এখন যেরকম দেখতে পাচ্ছেন এই রকম একটা ইন্টারফেস আপনাকে দেখাবে। এটা আপনার ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল। পরবর্তীতে যখন উইথড্র টাইম আসবে কম টোকেন, তখন আপনি এই ওয়ালেটেই উইথড্র নিয়ে নেবেন। এখান থেকে আপনি বিভিন্ন এক্সচেঞ্জে ট্রান্সফার করতে পারবেন, এখান থেকে আপনি বাই সেল করতে পারবেন। আশা করছি কম্প্যাড নেটওয়ার্কের আপডেটগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। আরও কিছু আপডেট তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে আছে, যেমন তাদের যে টোকেনমিক্স সেই সম্পর্কিত, তাদের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস পাবলিশ করা হয়েছে সেই সম্পর্কিত টুইটটা রয়েছে, তারা রিসেন্ট লঞ্চে একটা ধারণা দিয়েছে সেই সম্পর্কিত টুইটটাও রয়েছে। এগুলো আমি এখনই আলোচনা করব না। আরও অ্যামেজিং আপডেট আশা করছি খুব তাড়াতাড়ি কম্প্যাড নেটওয়ার্কের সামনের দিকে আসবে। তখন আমরা compad network নিয়ে আবারও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এই জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন।